এই যে ভাই পাকিস্তানি গুলজি লোন ভাই, ইন্ডিয়ান সিকোয়েন্স আরি কাজের থ্রি piece ভাই, রং কস hundred percent guarantee, full sequence করা, আলোতে সূর্যের আলোতে পরে বেরোলেই ভাই চিকচিক করবো। এই যে ভাই আরেকটা নতুন ডিজাইন ভাই, এই যে ভাই এটা হচ্ছে আরেকটা আপডেট ডিজাইন। এটা দেখেন ঈদের একটা ভাই ভাইরাল থ্রি piece, খালি চিকচিক করবো যেখানে পয়রা যাবো ভাই। তারপর ভাই এই যে আমাদের ঈদের আরেকটা নতুন কালেকশন ডিজাইন ভাই, ইন্ডিয়ান জমজম ফ্যাশনের ভাই, একবার ঈদের আপডেট ডিজিটাল প্রিন্টের কালেকশন ভাই, কম দামের ভিতরে সবচেয়ে উন্নত মানের থ্রি piece ভাই। ভাই আজকে দিয়ে দেবো একবারে থ্রি piece কিনলে শাড়ি ফ্রি, কেউ যদি শাড়ি নিতে না চান থ্রি piece দিয়ে দেবো ফ্রি ভাই, একবারে চান্দাত পর্যন্ত ভাই থাকবে অফার।
কি বলছেন ভাই, সত্যিই দিবেন?
দশ পিস নিলে সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর রাঙ্গুলির ভিতরে আপডেট নতুন একবারে ডিজাইন, এই যে ভাই আরেকটা ডিজাইন আছে রাঙ্গুলির, এই যে ইন্ডিয়ান সিকোয়েন্স আরি কাজ ভাই, ইন্ডিয়ান সিকোয়েন্স আরি কাজ জি ভাই।
ইন্ডিয়ান সিকোয়েন্স আরি কাজ,
অর্গেনির ভিতরে সম্পূর্ণ একটা নতুন আরি কাজ সিকোয়েন্স করা ঈদের ভাই, সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন ভাই। ভাই বিশ পিস নিলে একটা শাড়ি ফ্রি থাকবে। কম বাজেটের ভিতরে সবচেয়ে আপডেট এবং কালামকারির ভিতরে সুতির ভিতরে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে থ্রি piece ভাই। দশ কালার দশ ডিজাইন থেকে নেওয়ার সুযোগ এবং দশ পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই। অর্ডার করলে আবার নি বলেন যে ডেলিভারি চার্জ দিতে হবে চান রাত পর্যন্ত।
চান রাত পর্যন্ত ভাই অফার থাকবো, চান রাত পর্যন্ত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে নাবা ফ্যাশন নামক এই পাইকারি শপ থেকে কিছু নতুন নতুন ঈদ কালেকশন থ্রি piece দেখাবো খুবই কম দামের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আজকের ভিডিওতে কোনো ধামাকা অফার থাকবে?
আপনার চ্যানেলে আজকে ধামাকা অফার থাকবে ভাই, সর্বনিম্ন চার পিস নিতে পারবে, যেখানে আমরা দশ পিসের নিচে দিতাম না। আর আজকে দশ পিসে ডেলিভারি সার্ভিস ফ্রি সারা বাংলাদেশে, একবারে ডেলিভারি সার্ভিস ফ্রি, দশ ডিজাইন থেকে দশ পিস।
দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দশ ডিজাইন থেকে দশ পিস নিতে হবে,
আর বিশ পিস নিলে, বিশ ডিজাইনের বিশ পিস নিলে আপনার একটা শাড়ি ফ্রি, একবার শাড়ি ফ্রি ভাই, একবার সম্পূর্ণ ফ্রি, মনপুরা শাড়ি ফ্রি
শাড়ি ফ্রি দিয়ে দিবেন, সম্পূর্ণ ফ্রি। ভাই প্রাইসটা কেমন হবে আজকে?
ভাই। আজকে প্রাইসটা থাকবে একবারে কম দামের ভিতরে সবচাইতে ভালো মানে থ্রি piece দেবো ভাই, সবচাইতে ভালো মানে দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের আইটেম থাকবো ভাই, সব দামি কম দামি সব ধরনের আইটেম থাকবো, রং কোচ গ্যারান্টি সহকারে থাকবো ভাই।
সবচেয়ে ভালো ধরনের, সব ধরনের দামি কম দামি সব ধরনের থ্রি piece দেখাবেন।
বিক্রি না হলে এটা পণ্য চেঞ্জ করে দেবো ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানে যদি সরাসরি আসতে চায় দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ বাস স্ট্যান্ডের উত্তর পাশে আমাদের মোকাম নাবা ফ্যাশন।
আপনার দোকানের নাম কি? নাবা ফ্যাশন। শুরুতে কি দেখাবেন?
শুরুতেই দেখাবো ভাই আজকে এই যে পাকিস্তানি গুলজি লোনগুলি ভাই, মাত্র পাঁচশো টাকা করে ভাই।
পাঁচশো টাকা
এই যে ভাই পাকিস্তানি গুলজি লোন ভাই, হ্যাঁ এগুলো ভাই অনায়াসে সাতশো সাড়ে সাতশো সেল করতে পারে, আমরা ভাই বিক্রি করার জন্য মাত্র পাঁচশো টাকা করে দিতেছি ভাই, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইসে, মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ নতুন কালেকশন এবারের ঈদের।
পাকিস্তানি গুলজিল না, পাঁচশো টাকা, সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এছাড়া তো আপনার পাঁচ দশ পিস নিলে তো ডেলিভারি সার্ভিস একদম ফ্রি থাকতেছেই। তাছাড়া আপনার সারা বাংলাদেশে বিশ পিসে অর্ডার করলে একটা করে আমাদের শাড়ি ফ্রি, শাড়ি ফ্রি, এবং দেখা গেছে একশো পিস অর্ডার করলে পাঁচটা শাড়ি থাকতেছে, আবার সাথে কিন্তু ভাই ডেলিভারি সার্ভিসটাও পাইতেছে।
শাড়ি ফ্রি। হ্যাঁ, পাঁচটা শাড়ি থাকবে। হ্যাঁ, কেউ যদি শাড়ি না নিতে চায় তাহলে থ্রি piece নিতে পারবে।
হ্যাঁ থ্রি পিসও নিতে পারবে, যে তার ওইখানে শাড়ি চলে না তার ওইটা বদলে থ্রি পিসও দিয়ে দেবো।
আচ্ছা, তারপর
তারপরে আপনার দেখা গেছে কোনো মাল বিক্রি না করতে পারলো, বিক্রি না করতে পারলো সেটা আমরা এক্সচেঞ্জ করে দেবো, সেটা নিয়ে আসবে আমরা এক্সচেঞ্জ কালার এক্সচেঞ্জ করে দেবো। তারপর ভাই এই যে আমাদের ঈদের আরেকটা নতুন কালেকশন ডিজাইন ভাই, এটা ভাই প্রত্যেকটা মালে ভাই চারটা করে কালার, হ্যাঁ অ্যাভেলেবেল হবে জি।
কয়টা কালার হবে এটার? চারটা কালার অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, অনলাইনে চাইলে তো দেখতে পারবে এক এক করে। হ্যাঁ,
হ্যাঁ অনলাইনে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবো। এই যে ভাই পাঁচ হাত নামাজি ওড়না ভাই, হ্যাঁ ফুল ডিজিটাল প্রিন্টে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজের ওড়না হবে। হ্যাঁ,
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা আপডেট ডিজাইন, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ ফ্রি সাইজ।
মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ। হ্যাঁ,
এখানে কোনো আপনার যত মোটা মানুষ হোক সবাই এগুলো পড়তে পারবে।
সবাই পরতে পারবে।
হ্যাঁ পাতলা হইলে বডি আর কাপড় ফালাই দিব ভাই।
আচ্ছা, আর ওড়নাটা কিন্তু হবে সম্পূর্ণ পাঁচ হাতের,
এই যে ভাই পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। এই যে ভাই আর একটা ভাই লাল টুকটুকে পরি ভাই,
সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু
হ্যাঁ সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, লাল টুকটুকে পরি। এই যে মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। এটা রং উঠবে না তো ভাই আবার?
হ্যাঁ না না ভাই রং যাবে না, এবং কাপড় ভাই খুবই সফট ভাই, আপনি চাইলে পকেটে বইরাও বউরে নিয়ে গিফট দিতে পারবেন, বোঝার উপায় নেই।
আচ্ছা, আর
এই যে পাঁচ হাত নামাজি ওড়না ভাই, আর সালোয়ার থাকবে আপনার ফুললি আপনার free size, হ্যাঁ ফ্রি ফ্রি সাইজ সালোয়ার থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ সবারই হবে।
পাঁচ হাত নামাজি ওড়না হবে, free size salwar হবে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজ সবারই হবে।
এই যে ভাই পাঁচশো টাকা আমি আরেকটা আপডেট দেখাই দিতেছি। এই যে দেখেন অস্থির কালেকশন।
আরে ভাই, এটা তো অস্থির কালেকশন,
এটা যারা ব্ল্যাক লাভার আছে তাদের এটিও চারটা করে কালার ভাই, যার যত কালার লাগে এগুলো ভাই।
চারটা করে কালার হবে, হাতার কাপড়টা কিন্তু নিচে হবে।
হ্যাঁ এগুলো সব ভাই পাঁচশো, এখানে যা আছে সব পাঁচশো।
পাঁচশো।
আরও হিউজ পরিমাণ স্টক আছে। এই যে ভাই আমার পিছনেও দেখেন সব পাঁচশো স্টক।
আপনার স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস তিনশো, হ্যাঁ তিনশো টাকা মাল।
তিনশো,
এই যে ভাই আমার সামনে রাখা, এই যে মাত্র তিনশো এগুলো।
মাত্র তিনশো টাকায় কিন্তু
এরপরে ভাই ঈদের আরেকটা আপডেট প্রোডাক্ট দেখাবো, সিকোয়েন্স করা, সিকোয়েন্সের মালটা এইবার আপনার চলতেছে খুব ভালো। এগুলো ভাই নেওয়া মাত্র ভাই বিক্রি হয়ে যাব, নেওয়া মাত্র বিক্রি হয়ে যাবো, ফুল সিকোয়েন্স করা বডি, কমের মধ্যে একবারে রিজনেবল প্রাইস ভাই।
নেওয়া মতো বিক্রি হবে। আচ্ছা ভাই, যারা বিক্রি করতে সমস্যা হবে এক্সচেঞ্জ করে তো নিতে পারবে নাকি?
তিন পিস সর্বনিম্ন তিন পিস নিতে পারবে ভাই।
তিন পিস।
হ্যাঁ যে কয় পিস নেক পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্সে পঞ্চাশ হাজার টাকা মাল আমরা কুরিয়ার করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আর মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় এক্সচেঞ্জ করে নিতে পারবে,
সমস্যা হয় সেখানে এক্সচেঞ্জ করে নিতে পারবো, দুই মাস তিন মাস পরেও এক্সচেঞ্জ করে নিতে পারবো ভাই।
নতুন প্রোডাক্টগুলো নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ একবার নতুন। এই যে ভাই পাঁচ হাত নামাজিও না ভাই, ফুল প্রিন্ট করা।
আচ্ছা,
এরপর ভাই আরেকটা আপডেট ডিজাইন আমি দেখাই, ফুল সিকোয়েন্স করা, আলোতে সূর্যের আলোতে পরে বেরোলেই ভাই চিকচিক করবো ভাই।
অস্থির একটা কালেকশন হবে কিন্তু,
এগুলো সবগুলো সেলার হিসেবে ভাই ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, নামাজি ওড়না হবে কিন্তু।
এই যে নামাজি ওনা ভাই, সবাই বড় ওনা বিষয়, যার কারণে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
প্রাইসটা কত এটার? পাঁচশো আশি টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা সিকোয়েন্সের থ্রি piece.
দশ পিসের ডেলিভারি সার্ভিস ফ্রি। আমি বারবার বলে দিতেছি, অনেকে যদি খেয়াল না করতে পারেন আর ভিডিওটা টেনে দেখবেন না, সবাই ভিডিওটা স্লো মোশনে সবাই দেখার চেষ্টা করবেন, কারণ আমি অনেক হ্যাঁ দশ দিন দশ ডিজাইন থেকে নিতে পারবো, দশ আইটেম থেকে নিতে পারবো, কোনো সময় একদম ফ্রি।
আর দশ পিস তো দশ ডিজাইন থেকে নিতে পারবে। হ্যাঁ, দশ পিস নিলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এগুলো ব্যাক সাইড ফুল প্রিন্ট করা থাকবে সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে আমাদের।
কুরিয়ারে নেন আর আপনি হোম ডেলিভারি কিন্তু দেওয়া সম্ভব। হোম ডেলিভারি দেওয়া যাবে না ভাইয়া? আচ্ছা, আর ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের হবে, সম্পূর্ণ ম্যাচিং করা, Free size.
হ্যাঁ এবং সেলার থাকবে ফ্রি সাইজ। কি কাজ ভাই, যেমন আপনার সিকোয়েন্সে কাজ করা, সাথে এমব্রয়ডারি ওয়ার্কও করা, একবার নতুন ডিজাইন, আপডেট ডিজাইন ভাই।
আচ্ছা, ঈদের নতুন ডিজাইন কিন্তু এটা।
এগুলো আরও ডিজাইন আমাদের আসতেছে, কাজ চলতেছে। আপনার ইনশাল্লাহ নিয়ে অন্তত দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন, ব্যবসা শুরু করে ইনশাল্লাহ সফলতা দেখেন।
আচ্ছা,
আর আমরা তো আছি, আমরা আপনাদের সফলতার জন্য যা যা করা দরকার আমরা তাই দেবো ইনশাল্লাহ।
আর এখন যে প্রাইসটা আছে ভাই, এটা কি বাড়ার কোনো সম্ভাবনা আছে?
না না ভাই, এটা প্রাইস বাড়লো আমি ভাই এই রেটেই দেবো। যারা এই ভিডিও, হ্যাঁ আমার এই ভিডিওটা এসে দেখাবে, আমার এই রেটেই মাল নিয়ে যাবো ভাই।
কিন্তু বাড়তে পারে, মার্কেটে তো বাড়বে অবশ্যই। হ্যাঁ, এই রেডি মাল নিতে পারবে।
হ্যাঁ এই রেটে মাল নিয়ে যাবো। এটা হিসাবে ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি।
প্যাটেল, হ্যাঁ
হ্যাঁ ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি। আরেকটা আছে আপনার বাংলা প্যাটেল।
প্যাটেলের কিন্তু সেলোয়ারটা কিন্তু একই কাপড়ের হয়,
হ্যাঁ এই যে সেলার ফুল প্রিন্ট করা ভাই, এবং ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজও না, শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবো ভাই।
ফুল প্রিন্ট করা। কেউ চাইলে কিন্তু এটা শাড়ি হিসাবে ইউজ করতে পারবেন আপনারা।
এই যে দেখেন প্যাটেল জয়পুরি আরেকটা আপডেট ডিজাইন ভাই, এটা হচ্ছে ফুল গ্লিটার প্রিন্ট করা এবং ওড়নাটাও পুরো গ্লিটার প্রিন্ট করা থাকবে।
নতুন কালেকশন,
হ্যাঁ এটা আমি পুরোটা বাস করলাম না, এই যে দেখেন
সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু।
নতুন কাজ, ফুল গ্লিটার প্রিন্ট করা,
এটার মধ্যেও কিন্তু সিকোয়েন্স করা হয়েছে জরি দিয়ে আর কি,
হ্যাঁ জরি দিয়ে, এবং এটা সেলোয়ারটাও ফুল প্রিন্ট করা। অনেকে বলতে পারে এই যে সেলোয়ারটা দেখেন পুরা ফুল প্রিন্ট করা একই কাপড়।
একই কাপড়ের কিন্তু হবে।
এই যে ওড়নাটাও দেখেন পুরা আপনার নামাজি ওড়না,
আর এগুলার কিন্তু চারটা কালার হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল হবে মাত্র পাঁচশো আশি করে, পাঁচশো আশি করে দশ পিস নিলে ডেলিভারি সার্ভিস সারা বাংলাদেশে ফ্রি
পাঁচশো আশি টাকা। আর ভাই মার্কেটের সেরা একটা প্রাইস দিচ্ছেন তো আপনি,
ইনশাল্লাহ ভাই। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই অফারে কেউ দিতে পারবে না। এবং বিশ পিসে আমি শাড়ি সহ অফার করতেছি, যদি শাড়ি কারো সেল না করতে পারেন থ্রি পিসও নিতে পারেন শাড়ির বদলে।
থ্রি পিসও নিতে পারবেন। হ্যাঁ,
জি এই যে ভাই দেখেন অর্গেন্ডি সিকোয়েন্স ভাই, organdy sequence, organdy fabrics সব অনেকে চিনে না।
organdy sequence
অর্গেন্ডি ফেব্রিক্স হচ্ছে ভাই সুতির ভিতরে সবচাইতে একটা দামি প্রোডাক্ট। এটা ধোয়ার সাথে সাথে এত সফট হবে বলার বাহিরে, গরমের জন্য এটা পরা খুব আরামদায়ক।
আরামদায়ক হবে, কারণ সামনে কিন্তু গরম চলে আসছে।
জি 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 পাঁচ হাত নামাজিও না, সেলোয়ার হচ্ছে ফ্রি সাইজ, মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা।
আর ওড়নাটা পাঁচ হাতের হবে। হ্যাঁ, সাতশো টাকা সিকোয়েন্সের থ্রি piece,
এই যে ভাই আরেকটা নতুন ডিজাইন ভাই, এটারও চারটা করে কালার আছে, ফুল সিকোয়েন্স আরি কাজের ভিতরে। এটা ব্যাক সাইডটা ফুল প্রিন্ট করা থাকবে, হাতার প্যানেলটা নিচে। এই যে ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, আড়াই হাত বহরের ভাই।
পাঁচ হাত নামাজি ওড়না হবে কিন্তু, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু।
হ্যাঁ সবগুলো ফ্রি সাইজের। আমি ফ্রি সাইজ ছাড়া আজকে কোনো প্রোডাক্ট দেখাইতেছি না, কারণ আমার কাছে এর থেকে কম দামি প্রোডাক্ট আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, চারশো আছে। আমি যেহেতু ঈদের সময় ঈদ কালেকশনগুলো দেখাইতেছি, তাই নিচের ঘেরগুলো দেখাইতেছি। এটা এটা দেখেন ঈদের একটা ভাই ভাইরাল থ্রি পিস, খালি চিকচিক করবো, যেখানে পয়রা যাবো ভাই পুরা ভাইরাল।
ঈদের ভাইরাল থ্রি পিস। হ্যাঁ,
হ্যাঁ ঈদের ভাইরাল থ্রি পিস মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা ঈদের ভাইরাল থ্রি পিস, পুরা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
মাত্র সাতশো টাকায় দিচ্ছেন। ওড়নাটা কতটুকু কাপড় হবে? পাঁচ হাত নামাজি ওড়না হবে কিন্তু, কারণ এখন কিন্তু ছোটো ওড়না হয় না,
না না এখন ছোট না ভাই সম্ভবই না, সবাই সুন্নতি ওড়না চায়।
সবাই সুন্নতি ওড়নাটা চায়।
এটা ভাই সবুজ কালার ভিতরে ঈদের আরেকটা ভাইরাল ডিজাইন ভাই, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
যারা সবুজ কালার পছন্দ ভাই, এই এত টুকটুকে সবুজ কালার আর আসে না ভাই।
আর এটার কালার অ্যাভেলেবেল তো হবে।
কালার অ্যাভেলেবেল হবে, যত পিস লাগে দেওয়া যাবে। আরও নতুন নতুন ডিজাইন লাগবে ভাই, আরও নতুন ডিজাইন দেবো সাতশো এর মাল।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে সাতশোর নতুন ডিজাইন, এই যে সাতশোর নতুন ডিজাইন, এই যে ভাই সাতশোর নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাই।
সাতশোর মাল, হ্যাঁ? কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, পেডি পেডি মাল নিতে পারবে কিন্তু। আর চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে, সব সাতশো।
এই যে ভাই সব সাতশো, সব সাতশো, সব সাতশো, সব ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন সব
তারপরে আমার ভাই ওই ঘরে যাই, ওই ঘরে আমার হিউজ পরিমাণ কালেকশন আছে ইন্ডিয়ান জমজমের মাল ভাই।
ইন্ডিয়ান জমজমের মাল, হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ান জমজমের মাল একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, মাত্র আপনি এক হাজার টাকা চোখ বন্ধ করে পাইকারি হোলসেল করতে পারবেন। আমি দেবো মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আচ্ছা,
এবং আপনি দশ পিস নিলে ডেলিভারি সার্ভিস ফ্রি পাইতেছেন, আপনি এখানে কোনো খরচ লাগতেছে না। এক্সট্রা কোনো আপনি যে কস্টিং হিসাব করবেন সেই কস্টিং লাগবে না। একটা আমি অন্য স্যাম্পল দেখাই দিই ভাই, এগুলোর ওড়না পুরা আড়াই হাত বহরের, পাক্কা আড়াই হাত বহর।
আড়াই হাত বহরের হবে,
ওড়না ভাই কত বড় দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ ওড়না, ইন্ডিয়ান জমজমের।
সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু।
এরপরে ভাই আমি ইন্ডিয়ান রাঙ্গুলি দেখাই আপনার একটা ইন্ডিয়ান রাঙ্গুলি মাল, সেই মাল ভাইরাল কালেকশন ভাই।
ভাইরাল কিন্তু এখন রাঙ্গুলি, খুব সফট হয়, গরমের জন্য খুব ভালো
এখন ভাই খুব সফট হয়, গরমের রাজা ভাই, গরমের রাজা রাঙ্গুলি।
রাঙ্গুলি।
এটির ওড়না তো ভাই আরও মারাত্মক, এগুলোর সালোয়ারও পুরো ফ্রি সাইজ এবং ওড়না ভাই দেখার মতো চমৎকার ওড়না, ইন্ডিয়ান মালহার রে ফিল করবো ভাই। দেখেন ভাই ওড়না পুরা ইন্ডিয়ান মালহার রে ফিল,
মানে রাঙ্গুলি একমাত্র থ্রি piece, থ্রি পিসের থেকে ওড়না অনেক সুন্দর হয়, চমৎকার একটা ওড়না হবে কিন্তু,
অনেক সুন্দর। এটি ভাই আরও ডিজাইন আছে, আমি আরেকটা দেখাই জলপাই কালারের ভিতরে, যেই কালারটা এখনো অনেকে দেখায় না, একটা ভাইরাল কালার ভাই। দেখেন লাভ ডিজাইন, লাভ পাতার ভিতরে আপনার এটার ওড়নাটা আমি দেখাই, মাত্র এগুলো থাকবে ভাই সাতশো টাকা করে, চোখ বন্ধ করে ভাই এক হাজার টাকা করে সেল করবে এগুলো।
খুবই ভাইরাল হবে কিন্তু। এক হাজার টাকা করে সেল করতে পারবে,
জি, চোখ বন্ধ করে এক হাজার টাকা সেল করবো। এছাড়াও ভাই আমার কাছে ছয়শো পঞ্চাশের সিকোয়েন্সের মাল আছে ভাই অ্যাভেলেবেল, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
জি, যারা সরাসরি আমার শোরুম ভিজিট করবে তাদের জন্য প্রতি পিসে আরও দশ টাকা করে ছাড়, আরও ছাড়।
দশ টাকা করে স্যার, হ্যাঁ,
যারা সরাসরি এসে আমার শোরুম ভিজিট করবে তাদের জন্য আরও দশ টাকা করে ছাড়। আর কি দিমু ভাই বলেন? এই যে এগুলো ভাই মাত্র আপনার হাজার হাজার পঞ্চাশ টাকা করে।
হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনার এই যে ইন্ডিয়ান থ্রি piece, হ্যাঁ এই যে দেখেন ভাই
Indian sequence কিন্তু, ইন্ডিয়ান সিকোয়েন্স, হ্যাঁ,
ইন্ডিয়ান সিকোয়েন্স, ব্যাক সাইডে প্রিন্টটা দেখেন ভাই পুরা ফুইটা থাকে ভাই। অনেকে বলতে পারে ভাই শাড়ি কি গিফট দিব, এই যে ভাই আমি শাড়ি ডিসপ্লে রেখেছি, আমার খালি মার্ক করে দিবেন যে ভাই আমি একশো পিস নিচ্ছি, আমার পাঁচটা শাড়ি কই, এক দুই তিন চার পাঁচ, আমার মার্ক করে দিবেন, আমি এই পাঁচটা পাঠাই দিব শাড়ির সাথে, এই থ্রি পিসের সাথে।
থ্রি পিসের সাথে, হ্যাঁ,
জি, এই যে এটার ওড়নাটা আপনি ফুল সিকোয়েন্স করা থাকবো, ফুল সিকোয়েন্স হবে।
ফুল সিকোয়েন্স হবে,
এই যে ভাই
খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে, আরি কাজের মধ্যে কিন্তু সিকোয়েন্স করা হবে।
খুবই গর্জিয়াস আরি কাজ। এছাড়া ভাই বিভিন্ন আইটেম আছে আমার কাছে, বাটিক আছে, যাদের বাটিক লাগবে বাটিকও দিতে পারবো। বিভিন্ন আইটেমের বাটিক আছে, সিকোয়েন্স করা বাটিক আছে। সিকোয়েন্সের বাটিক ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চোখ বন্ধ করে ভাই আটশো টাকা করে বাটিক সিকোয়েন্স সেল করবে ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এবারে ঈদে আমাদের আরো নতুন নতুন আইটেম আসতেছে ভাই।
এটা কি থ্রি piece?
এটা এটা আপনার ইন্ডিয়ান সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্স।
হুম, এটাও ইন্ডিয়ান সিকোয়েন্স, হ্যাঁ। আচ্ছা, চমৎকার কালার হবে কিন্তু,
আমি এটা একটু স্যাম্পল দেখাই দিই।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স হবে,
জি, এই যে দেখেন ভাই ডিজিটাল ফুল সিকোয়েন্স আরি কাজ করা, ফুল সিকোয়েন্স।
ফুল সিকোয়েন্স হবে,
এটার ওড়নাতে তো ভাই পুরা চমৎকার,
খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে।
খুবই গর্জিয়াস। দেখেন রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর রং কষের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
কোনোটা প্রোডাক্ট যদি বিক্রি না হয় আপনার সেটা চাইলে দুই মাস পরেও চেঞ্জ করে নিতে পারবে। ঈদের সময় বিক্রি হয় না, সে দুই মাস পর চেঞ্জ করে নিতে পারবে। এই যে ভাই ইন্ডিয়ান জর্জেট যারা ফোর পিস চায়, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান জর্জেট ফোর পিস আছে, চাইলে দেখে নিতে পারবো।
সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ,
সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, বিভিন্ন ধরনের।
গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে।
জি জি
যারা পার্টি থ্রি পিস চাইতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, ঈদের স্পেশাল হবে।
জি জি
এছাড়াও তো আপনাদের কাছে নতুন নতুন আরো অনেক থ্রি পিস হয়।
আরও ডিজাইন আসবে।
হ্যাঁ, আর প্রাইসটা কিন্তু সম্পূর্ণ, আর প্রাইসটা কিন্তু শুরু হবে মাত্র তিনশো টাকা থেকে।
জি, তিনশো থেকে থেকে।
হ্যাঁ, আর তিনশো টাকার থ্রি পিসগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
জি,
ভাই আপনাকে যদি তিনশো টাকার একটা থ্রি পিস খুলে দেখাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
কত সুন্দর গর্জিয়াস, মাত্র তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা, ঈদের থ্রি পিস কিন্তু আটটা নয়টা ডিজাইন হবে, ছয়টা করে কালার হবে।
হ্যাঁ, এটা ছটা করে কালার হয়, ডিজাইন আছে আটটা নয়টা ডিজাইন আছে।
আর ঈদের থ্রি পিস মাত্র তিনশো টাকায়।